পৃথিবী শান্তি, অন্তরিক্ষং শান্তির্দ্যৌঃ শান্তিরাপঃ শান্তিরোষধয়ঃ।
হলকর্ষণের ব্যাপারটা আমি সেটাই বললাম যে কৃষিকে অনেকে ওই সময় উনার টাইমে উনার যে ভাব ইয়ে ছিল, উনার ভাবনা ছিল যে হয়তো কৃষিকে অনেক উচ্চতরের লোকেরা পছন্দ করে না, এই করে না। তার কারণ সেইটাই যে ভ্রমটাকে ভাঙার জন্য উনি এই হলকর্ষণের উদ্দেশ্যে যে সবাইকে জোড়ো, মানে উচ্চ স্তরের লোকেদের প্লাস কৃষক যারা যাদের দিন আনি দিন খায় তাদের সঙ্গে জোড়ো, তাদেরকে ইয়ে করলে তাহলে এই যে যা মানে ভেদাভেদটা, এটা নষ্ট করার জন্যই উনি এটা করলেন যে এই উৎসবটাকে উৎসবের থ্রু দিয়ে এইভাবে কিভাবে জোড়া যাবে, সেটা একটা কারণ ছিল।